গাইজ, তো এই যে এটা দ্বিতীয় নাম্বার কবুতর, এটা একটা মাদি কবুতর। আগে যে দেখাইছিলাম ওইটাও মাদি কবুতর। তো এই দেখেন কবুতরটা, এই কবুতর আপনি নিলে পরে কবুতর ফ্লাই ভালো করতে পারবেন। আগেরটা ছিল ছিল আপনার সারা সেলেনের, ওইটার ভিতরে অনেক ভালো ফ্লাই আছে। এটা আমার যারা উড়ার দিক দিয়ে কবুতর চান ওই দিক দিয়ে বেস্ট। এই দেখেন পরগুলো দেখছেন চিকন চিকন শিবির, কত লম্বা লম্বা হাই ফ্লেয়ার কবুতর। এটা মানে অনেক বাচ্চা, এটার যে বাপ আছে বা এটার ভাই বোন আছে অনেক ভালো পিনে যায় ফ্লাই করে। তো সজীবের কাছেও কিছু আছে, এটির বাচ্চা অনেক ভালো ফ্লাই করে। তো এই মাঝেটা আমি সেল করে দেবো। তো যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আর এখন আমি তৃতীয় কবুতরটা আপনাদেরকে দেখাই। গাইস, তো তৃতীয় কবুতরটা এটা আপনার নর কবুতর। তো এই কবুতরটা দেখেন, এটাও আপনার ফ্লাইংও ভালো করব আর প্লাস সারাসারি করতে পারবেন। সারাসারির দিক দিয়ে অনেক অনেক ভালো ফ্লাই ই করবো। তো এই দেখেন কবুতর, এই দেখেন আপনারা, এই যে হচ্ছে কবুতরের ফেদারটা, এগুলোর পাকগুলো দেখেন কত চওড়া, এই চওড়ার ভিতরে মানে অনেক লম্বা লম্বা পাখির দেখেন, এগুলো আমরা বলে দেখেন একদম কবুতরটা আছে দেখেন। আর পাগুলা দেখেন একদম বেগুনি পায়ের কবুতর, এই দেখেন পাওটা। তো লাস্ট আমরা এই যে চোখটা আবার দেখাই দিই, এই যে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে আমাদের এই যে বিডি সজীব পিজন লাভার্সটা সাবস্ক্রাইব করবেন। আর কবুতর এগুলা বিক্রি করা হবে, তো সামনে আমরা আরও কবুতর ই করুম, কবুতর সারাসারি করুম। তো আপনার ওই ভিডিওগুলো পাবলিশড হবে আমাদের চ্যানেলে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফিজ।